Hello student, welcome to quick job study. দেখতে দেখতে আজকে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের আজকে নয়টি ক্লাস হতে চলেছে, ঠিক আছে? আর আগের ভিডিওগুলি তোমরা যদি পেতে চাও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, এছাড়াও এই ভিডিওটার শেষে তোমরা প্লেলিস্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন ভিডিও বানাতে ইন্সপিরেশন হই, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছেন? তিনি হলেন সিরাজদৌল্লা। কোন গভর্নর জেনারেল আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের প্রতিটি থানা সাব ইন্সপেক্টর এর অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? ঠিক আছে, এখনও পর্যন্ত বর্তমানে সাব ইন্সপেক্টররাই থানা পরিচালনা করেন, ঠিক আছে? তো কার আমল থেকে দেখো, লর্ড কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? সেটা হলো পালি ভাষাতে লেখা। আচ্ছা, চার নম্বর প্রশ্ন দেখো, কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত করেছিলেন? জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন, তিনি হলেন মানিক চাঁদ, ঠিক আছে? জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন, তিনি হলেন মানিক চাঁদ। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতাকে? বিশাখা দত্ত। আচ্ছা, উনিশশো তেতাল্লিশ সালে কোন স্থানে সুভাষচন্দ্র বোস প্রথম স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেন? সেটা হলো সিঙ্গাপুরে। আচ্ছা, তমলুকের জাতীয় সরকারের মহাপরিচালক কে? তমলুকের জাতীয় সরকারের মহাপরিচালক হলো সতীশচন্দ্র সামন্ত। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে বনভূমির শতকরা পরিমাণ সর্বাধিক? সেটা হলো মিজোরামে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সেটা হলো এনএইচ ফর্টি ফোর, ঠিক আছে, এনএইচ ফর্টি ফোর। ভারতের মধ্যে দীর্ঘতম জাতীয় সড়ক, এটি ভারতের উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকাকে যুক্ত করেছে, আর এর দৈর্ঘ্য তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার, ঠিক আছে? তেহরি বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? সেটা হলো ভাগীরথী, ঠিক আছে, ভাগীরথী নদীর উপর তেহরি বাঁধ অবস্থিত। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? সেটা হলো দক্ষিণ আমেরিকা। ভারতের সঞ্চিত কয়লার আশি শতাংশ কোথায় সঞ্চিত আছে? ঠিক আছে, আশি পার্সেন্ট কোথায় সঞ্চিত আছে? সেটা হলো দামোদর অববাহিকায় আশি শতাংশ কয়লা পাওয়া যায়। আচ্ছা, চার ঘটিকার বৃষ্টি কোন স্থানে দেখতে পাওয়া যায়? সেটা হলো অ্যামাজন ও কঙ্গো অববাহিকা। চার ঘটিকার বৃষ্টি দেখ ওই স্থানে দেখতে পাওয়া যায়। চার ঘটিকার বৃষ্টি কোন স্থানে দেখতে পাওয়া যায়? সেটা হলো অ্যামাজন ও কঙ্গো অববাহিকা। আচ্ছা, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? সেটা হলো কৃষ্ণা নদীর উপনদী হলো তুঙ্গভদ্রা। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর কোনটি? সেটা হলো কান্ডালা বন্দর শুল্কমুক্ত বন্দর। কোনটি কোন কোনটি একটি বামন গ্রহ নয়? দেখো, প্লুটো, সিরিয়াস, ইরিস, নেপচুন, ঠিক আছে, এই চারটি অপশান ছিল, তার মধ্যে হলো নেপচুন সঠিক উত্তর।
আর বাকিগুলো বামন গ্রহ, প্লুটো, সিরিয়াস বা ইরিস, এগুলো হচ্ছে বামন গ্রহ, ঠিক আছে। আচ্ছা, সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে কোন শিল্পকে বোঝানো হয়? সেটা হলো পেট্রোকেমিক্যাল শিল্পকে সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়। কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? সেটা হলো আঠেরো সরি উনিশশো উননব্বই সালে। বিধান পরিষদের সদস্যদের মেয়াদ কত বছর? ছয় বছর। ভারতবর্ষের যে কোনো যে কোন রাজ্যে সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা কে? ভারতবর্ষের যে কোনো রাজ্যে সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা কে? ঠিক আছে, সেটা হলো অ্যাডভোকেট জেনারেল। আচ্ছা, কল্যাণকর রাষ্ট্রের ধারণাটি ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে? রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিতে। থার্মোমিটারে কোন তাপমাত্রাকে অ্যাবসোলিউট জিরো তাপমাত্রা বলে বোঝানো হয়? সেটা হলো মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ ডিগ্রি সেলসিয়াসকে, ঠিক আছে, অ্যাবসোলিউট জিরো তাপমাত্রা বলে বোঝানো হয়। আচ্ছা, নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখো, যদি ব্যারোমিটারের পারস্তম্ভের দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা তখন কোনটি অনুমান করা হয়? সেটা হলো ঝড়ের সম্ভাবনা। দেখো আগের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ক্লাসটা দিয়েছি সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিলো, আমি ওই জন্য বলছি, বারে বারে বলছি, দেখো এখান থেকে এই টেন ইয়ার্স যে প্রশ্নপত্র তোমাদেরগুলো দিচ্ছি সেখান থেকে রিপিটও হতে পারে, ঠিক আছে, রিপিটও হতে পারে। দেখো এখানেই তোমাকে দেখালাম যে রিপিট হয়েছে, এই যে প্রশ্নটি আগের একটা সালের প্রশ্নতে এসেছিলো। নেক্সট, টর কিসের একক? চাপ। টর হলো চাপের একক। আচ্ছা, ফায়ার আইস বলতে কোনটিকে বোঝানো হয়? সেটা হলো মিথেন হাইড্রেট। মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়। কাকে মিশ্রগ্রন্থি বলা হয়? অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয়। অ্যামিবা দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? অ্যামিবা দেহের কোষ কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? অ্যামাইটোসিস, ঠিক আছে। আচ্ছা, কোনটি ব্যাকটেরিয়া জনিত অসুখ নয়? ব্যাকটেরিয়া জনিত অসুখ নয় কোনটি? চারটি অপশান ছিল এখানে দেখো, টাইফয়েড, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, ডিপথেরিয়া। তো এই চারটির মধ্যে ইনফ্লুয়েঞ্জা হয়ে যাবে সঠিক উত্তর। ইনফ্লুয়েঞ্জা একটি ভাইরাস ঘটিত রোগ, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে। তাহলে এখানে ইনফ্লুয়েঞ্জা যেহেতু নয় বলেছে, সবগুলি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আচ্ছা, শরীরের কোন অংশে রক্ত জমাট বাঁধে না? মস্তিষ্ক। শরীরের কোন অংশে রক্ত জমাট বাঁধে সেটা হলো মস্তিষ্ক। ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? সেটা হলো কর্ণাটকে প্রথম কফি চাষের প্রচলন হয়। কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায়? সেটি হলো টর। আচ্ছা, মুড়ির হিন্দালকো ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? সেটা হলো সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। প্রথম পদ্মবিভূষণ পুরস্কার প্রাপকের নাম কি? সত্যেন্দ্রনাথ বোস। নিম্নলিখিতের মধ্যে পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? ক্যানবেরা, অসলো, আক্রা আর দামাস্কাস। এই চারটির মধ্যে দেখো দামাস্কাস হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি কার নামে নামাঙ্কিত? দেখো হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি অবস্থিত, সেটা কার নামে নামাঙ্কিত? সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের নামে নামাঙ্কিত। কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছিলেন? পিটি উষা, মীরাবাই চানু, লাভলিনা বোরগোহেন আর পিভি সিন্ধু। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পিভি সিন্ধু। ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু। কার জীবনীর নাম রোমান্সিং উইথ লাইফ? সেটা হলো দেবানন্দ, ঠিক আছে। নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন, ডুপ্লিকেট অ্যাপ্লিকেশান ব্যবহার করে ব্যবহারকারীর পাসওয়ার্ড নির্ণয় করাকে কি বলা হয়? ফিশিং, ঠিক আছে। আচ্ছা, মৌমা দাস কোন খেলার সাথে যুক্ত? Table tennis. Deepika Kumari কোন খেলার সাথে যুক্ত? তীরন্দাজি। তো এই হচ্ছে মোট একচল্লিশটি প্রশ্ন, ঠিক আছে, যেগুলি তোমাদের বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর প্রিলিমসে এসেছিলো দু হাজার একুশ সালে, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল ভিডিওটিকে লাইক করে দেবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আরও এই ধরনের ভিডিও পেতে বা বেঙ্গল পুলিশের আরও তোমাদের যে টপিক আকারে ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে, তোমাদের অবশ্যই এক্সামের জন্য উপকৃত হবে। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।